কোনোভাবেই তো ভগবানকে ভজন করে খুশি করা যায় না। কলিকালের ভগবান খুশি হয় এইভাবেই, যদি ভক্তির মতো কেউ নয়নের জল দেয় ভগবান তাতে খুশি হয়ে যায়। আর কিছু লাগে না, দুটো নয়নের জল তুমি আমাকে দাও।
Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
দেখুন, আমি এখনই যাই। তাই শ্রীকৃষ্ণ দৌড়ে চলে গিয়েছিলেন সেই কাম্যক বনে। দ্রৌপদী ডাকছে, শ্রীকৃষ্ণ উপস্থিত হয়ে বলছে, দ্রৌপদী, এই দ্রৌপদী, আমার না বড্ড খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু দাও তো। দ্রৌপদী বলছে, বিপদে পড়ে ডাকলাম, আরো বিপদ বাড়িয়ে দিল। হ্যাঁ, যাকে বিপদ থেকে রক্ষা করার জন্য ডেকেছি সেও এসে আমার কাছে আর সেবা চায়, আমি কোথায় থেকে দিব? দেখুন দ্রৌপদী, আরে তুমি কেঁদো না তো, তুমি সেবাটা আমাকে আগে দাও তো। বলছে, কিছু নেই ঘরে, আজ তোমাকে আমি দিতে পারবো না কিছু, সেবা দেওয়ার মতো কিছু থাকে নাই। আজকে আমরা মহাসংকটে পড়েছি, তোমার কোনো সংকটের কথা আমি শুনতে চাই না, আগে সেবা দাও, তারপরে তোমার কথাটা আমি শুনবো। দেখুন এখানে আমাদের শেখাটা কি, ভগবান কি শিখাচ্ছেন? তুমি আগে আমাকে দাও, পরে তোমার কথা শুনবো। তার অর্থ কি? যদি আমরা ভগবানকে কিছু বলতে চাই তাহলে আগে ভগবানকে সেবা দিতে হবে, ভগবানকে সন্তুষ্ট করতে হবে, তারপরে আমার কথা শুনবেন। বলছে দেখো ঘরে কিছু নেই, কিচ্ছু দিতে পারবো না। বলছে দেখো আমার খিদে পেয়েছে, তুমি দেরি করো না তো। আচ্ছা তুমি যে পাত্রে সেবা করেছো ওই পাত্রে গিয়ে দেখো তো কিছু আছে কিনা। ভক্তিপুত যদি হয়, ভক্তে যদি খেয়েও দেয় সেটাও ভগবান নিয়ে নেয়। এটাকে বলে অন্তরঙ্গ ভক্ত।
আমরা এখন বৃন্দাবনে আছি, অন্তরঙ্গ ভক্ত সঙ্গে আছি।
কিছুই করবে না তোমরা।
আজকে আমরা বৃন্দাবনে সেবা দিচ্ছি, সেই অন্তরঙ্গ ভক্তের সাথে সেবা হচ্ছে। ভক্ত যেভাবে দেয় ভগবান সেইভাবে নেয়, এখানে বিচার নেই। যাও যাও গিয়ে দেখো তো। গিয়ে দেখে যে পাত্রে সেবা করেছে না, ওই পাত্রের সাইডে একটু শাক একটু অন্ন লেগে আছে, একটু অল্প, ওটা সেবা দেওয়া যায় কি? কি করলেন? এই আঙ্গুলটা ব্যবহার করেছিলেন, এইবার দেখুন নেই, একটু শাক অন্ন এইভাবে ধরে নিয়ে এসেছে। বলছে প্রভু তোমাকে সেবা দেবার কিছু নেই, দেখো এই যে দেখো দেখো কিছু নেই। বলছে আরে যথেষ্ট আছে, ওটাই তুমি আমাকে দাও। ভালোবাসার বেশি, ভালোবাসার জিনিস বেশি লাগে না, অল্প দিলেই বলে। অহংকারের জিনিস অনেক দেন ধরবে না, কিন্তু ভালোবাসার বস্তু অল্প দিলেই ধরে যায়। দেখুন ওটা আমি হাত দিয়ে নিব না দ্রৌপদী, তুমি আমার মুখে তুলে দাও। এই আঙুলটা বাড়িয়ে দিলেন, দ্রৌপদীর আঙুল থেকে শ্রীকৃষ্ণ মুখে দিলেন, একটু সাগর মুখে দিয়ে একটা ঢেক দিলেন। দ্রৌপদী বলছে উপহাস করছো বুঝি, তোমাকে বেশি দিতে পারিনি তাই তুমি এমন করছো। বলছে না, আমার এ পর্যন্ত ভরে গিয়েছে। কি করে ভরে যায়? অল্প জিনিসে ভরে যায়। দেখুন ডেক দিচ্ছে, আ দেখ আমরা ডেকটা কখন দেই কেউ বলতে পারেন? ডেকটা কখন দেই? যখন আমরা খেতে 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 একেবারে এ পর্যন্ত উঠে যায়, তখন আমাদের কিন্তু আর ভিতরে জায়গা হয় না, যায় না, তখন মানে বেরিয়ে আসতে চায়। তাহলে আজকে কি অতটুকু এ পর্যন্ত ভরে গিয়েছে? ভাবে মনে হচ্ছে তাই। দেখুন এখানে আমার শিক্ষাটা, এখানে আমাদের শাস্ত্রের তত্ত্বটা, কতটুকু দিলে আপনি তাকে খুশি করতে পারবেন, কতটুকু দিলে সবাইকে খুশি করতে পারবেন, এই তত্ত্বটা এখানে।
ওদিকে দুর্বাসা মুনি দশ হাজার শিষ্য নিয়ে স্নানান্নিক করতে গিয়েছে, এদিকে ভগবান ঢেক দিচ্ছে, আর ওই দুর্বাসা মুনি সহ দশ হাজার শিষ্য বলছে আক। দুর্বাসা মুনি বলছে, হঠাৎ করে পেটটা ভরে গেল কেন? হঠাৎ করে এই পর্যন্ত ভরে গিয়েছে, মনে হচ্ছে আর কিছু সেবা করতে পারবো না। বলছে, হে গুরুদেব, আমাদেরও ভরে গিয়েছে, আমরাও সেবা করতে পারবো না, সর্বনাশ। ওখানে যে বলে এসেছি আমরা আতিথ্য গ্রহণ করেছি, ওখানে সেবা করব। যুধিষ্ঠির মহারাজ তো ধার্মিক, উনি যে কোনো ভাবে আমাদের জন্য সেবার আয়োজন করবে, তখন যদি না করতে পারি কি হবে? ওই যে ভীম, ভীম কিন্তু সুবিধার নয়। যখন আমরা কথা দিয়ে কথা রাখবো না, তখন ভীমের হাতে গদা আমাদের খেতে হবে, ওখানে অভিশাপ দিলেও কাজ হবে না। এখন উপায় হচ্ছে, গুরুদেব একটা কথা বলি। এখন উপদেশ দিচ্ছে শিষ্য। মাঝে মাঝে কিন্তু ছোটরাও কিছু উপদেশ দেয়, শুধু বড়দের উপদেশে কিন্তু হয় না, মাঝে মাঝে ছোটদের উপদেশও বড়দের লেগে যায়। গৌর হরি বল, কথাটা মনে রাখবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Hare
আচ্ছা গুরুদেব, একটা কাজ করলে কেমন হয়? আমরা ওখানে আর যাব না। কি করবে জানো? হে গুরুদেব, আমরা সবাই মিলে না এই নদীর পাড় দিয়ে পলায়ন করি। সেবা যখন করতে পারবো না, তাহলে গদা খেতে যাবো কেন? চলেন না গুরুদেব, আমরা পলে যাই। গুরুদেব বলছে, তুই কথাটা ঠিক বলেছিস, ওখানে গিয়ে আমাদের অবস্থা কাহিল হয়ে যাবে, তাই আমাদের পালানোটাই সর্বশ্রেষ্ঠ বুদ্ধি। ওই দশ হাজার শিষ্য নিয়ে নদীর পাড় দিয়ে দুর্বাসা মুনি পলায়ন করিলেন।
আপনি কি করে সংসার রক্ষা করবেন এই তত্ত্বটা আগে শিখুন। কি করে সমাজকে খুশি করবেন, কি করে তেত্রিশ কোটি দেবতাকে খুশি করবেন। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। আপনি কি করে ভগবানকে তুষ্ট করবেন? ভগবান যদি তুষ্ট হয়, চরাচর বিশ্ব তার প্রতি তুষ্ট হয়ে যায়। দ্রৌপদী বলছে, অগ ও সখা, তুমি বললে না তোমাকে সেবা দিলে পরে তুমি আমারটা শুনবে, এখন তুমি আমারটা শুনো। বলছে হ্যাঁ এখন শুনবো। বলছে দশ হাজার শিষ্য নিয়ে দুর্বাসা মুনিরা আমাদের আতিথ্য গ্রহণ করেছে, সেবা দিতে হবে, এখনই চলে আসবে, একটু ব্যবস্থা করে দাও না। হেসে দিয়ে বলছে, দ্রৌপদী তুমি এখনো বুঝতে পারোনি যে আমাকে খুশি করে আর কাউকে খুশি করার জন্য ব্যস্ত হতে হয় না।
হরি বল হরি বল
কি সুন্দর তত্ত্ব, যেখানে আমি খুশি হয়েছি আমার ভরে গিয়েছে। ওই দশ হাজার শিষ্য শুধু নয়, চরাচর বিশ্বের যত প্রাণী আছে আজকে সকলের পেট ভরে গিয়েছে।
হরি বল হরি বল।
আরে ওরা আসবে না, ওরা নদীর পাড় দিয়ে পলায়ন করেছে, চলে গিয়েছে। নিশ্চিন্তে থাকো তুমি। আরে ভক্তকে রক্ষা করাই তো আমার কাজ। তাহলে দেখুন সেবাটার মূল কত তত্ত্ব, সেবাটা কত দরকার, সেবাটা কেন দিব, এই জন্য সেবা দিতে হয়। দ্রব্য বেশি নয়, অল্প দিবেন, ভালোবাসাটা বেশি। এখানে ভালোবাসাই শুধু বেশি হবে। ভক্ত গৃহে মহাপ্রভুর ভোজন বিলাস, তাহা দেখে আনন্দে নাচে হরিদাস। আমার শ্রীকৃষ্ণ নৃত্য করছে। দ্রৌপদী দ্বারকাতে আমি রাজকীয় উপাচারে সেবা করি, কিন্তু তোমার এই সাগন্যকে যে শান্তি পেয়েছি সেই শান্তিটা আমি পাই। দেখুন, ভালোবাসার দ্রব্য যাই দিবেন ওর মতো শান্তি হতে পারে। এই বান্নার কীর্তন হচ্ছে, যদি তারা ভালোবাসা না দিত, আপনাদের আপ্যায়ন না করত, আপনারা এখানে আসতেন না। অনেক জায়গায় যায় কীর্তনে লোক যেতে চায় না, ওরা মানুষ ভালো না, গেলে পরে সেবা দেয় না, কথা কয় না, একটু জিগায় না, কত বড় লোক, মানে ভক্তরা বলে ওখানে যাই না। আমি বলি যাও না কেন, ভালো অহংকার। যেখানে অহংকার সেখানে কেউ যেতে চায় না, যেখানে অহংকার নাই সবাই যেতে চায়। এই তো ভালোবাসার প্রমাণ, এটা হচ্ছে ভালোবাসার প্রমাণ।
দক্ষিণ দরজাগড় অষ্ট সখী পরিবেষ্টিত, রাধারানী সামনে, শ্রীকৃষ্ণ মাঝখানে। এই লীলাটা সবাইকে ভাবতে হবে। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। ভাবের ঘরে থাকুন। চৈতন্য চরিতামৃতে বলছে, ভাবিতে ভাবিতে তোমার প্রেমের অঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব পাইবে সে তবে।